আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে ব্লগটা এখানেই শুরু করছি। আজকে রবিবার, এখন সকাল দশটা বাজে। আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে কিচেনের কাজগুলো করলাম, কিচেনের বাসনপত্র যেগুলো ছিল সেগুলো ধোয়াধুয়ি করলাম, কিচেনটা মোছামুছি করলাম। কিন্তু এখানে ছেলে এখনও ঘুমাচ্ছে, আর প্রচুর গরম পড়েছে তো রাতে ঘুম হয়নি, ওই জন্য তুলিনি। রোজের তো সকালে ওর স্কুল থাকে, স্কুলের জন্য সকালে মর্নিংয়ে উঠতে হয়, ঘুম হয় না। তো ভাবলাম ঘুমাচ্ছে যখন ঘুমাক, এখন তুলবো না, একটু পরে ওর ঘুমটা ভাঙলে উঠবে। তো একটু পরে আমি তুলে দেবো, দশটা বেজে গেছে। এই তো ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি, তুলে দিয়ে নিচে গেছে, নাস্তা নিয়ে আসতে গেছে। তো ছেলেকে নাস্তা নিতে পাঠিয়ে দিয়ে আমি এখানে ঘরটা পরিষ্কার করে নিলাম, বিছানাটাও তুলে নিলাম, ঝাড়ু ফাড়ু দিয়ে নিয়েছি। আর এখানে ছাদে কালকে জামা কাপড় কেচেছিলাম আমি, ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে রাখলাম, পরে গুছিয়ে রাখবো। আর আজকে এক জায়গায় যাব, তার জন্য এই যে ড্রেস বের করে রেখেছি, এক্ষুনি গোসল করতে যাব, গোসল করে আমি রেডি হব। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন, এই যে ছেলের স্কুলের বইপত্র সব কেনা হয়েছে, কভার চড়াতে হবে সব এখানে রেখে দিয়েছি। তো কালকে ছেলের ছুটি আছে সোমবার, কালকে সব লাগিয়ে দেবো, আজকে আর সময় হয়ে উঠবে না। আজকে রান্না বান্না দুপুরের নেই, তো ছেলেকে বিরিয়ানি নিয়ে এসে দেবো, খেয়ে নেবে, ছেলে যাবে না আমার সাথে। আর আমি তো ওখানে দুপুরে খাওয়া দাওয়া করবো, পার্টি আছে। আর আমি আজকে কোথায় যাচ্ছি আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আমার বান্ধবী কাজল আসবে নিতে আমাকে, আমাদের ঘরের কাছ থেকেই একদম যাবো ওর সঙ্গে ওর গাড়িতে। তো এবার গোসল করে নিই, গোসল করে নিয়ে রেডি হয়ে নিই, তারপর আসছি। এই তো এখানেই যে চলে যাচ্ছি, নেমে পড়েছি। বান্ধবী ফোন করলো, বললো তাড়াতাড়ি নিচে নেমে আয়। আর তো ওই যে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। ছেলে ঘরেই আছে, ছেলেকে বললাম বাইরে কোথাও যেও না, ঘরের মধ্যেই থেকো, প্রচুর গরম। আর পাশের বাড়ি ভাবিকেও বললাম, ওরাও আছে দেখবে, কোনো অসুবিধা নাই।
मेरी फ्रेंड दोनों साथ में चलेंगे। कैसी है?
बस बढ़िया।
बढ़िया, चल।
এই তো গাড়িতে বসে পড়েছি, এবার যাচ্ছি রাস্তায়, দেখতেই পাচ্ছেন। তো খুব ভালো লাগছে আজকে, খুব এনজয় হবে আমাদের, দেখতে থাকুন ভিডিওটা। তো বান্ধবীও তো ছিল না, ওর ছেলে মেয়ের স্কুলের ভ্যাকেশান চলছে, তো ওর মাম্মির ঘরে গিয়েছিল, বাপের বাড়ি আর কি। তো আজকেই ও এলো, এসে তারপরে ও রেডি হয়ে ঘর থেকে আমাকে তারপর নিতে এলো, দুজনে একসঙ্গে এই যে যাচ্ছি রাস্তায়। তো অনেক দিন পরে আজকে অনেক ফ্রেন্ডদের সঙ্গে দেখা হবে, খুব ভালো লাগছে, মনটা খুব খুশি আছে আজকে। তো এই যে রাস্তায় যাচ্ছি, আর বেশি দূর নয়, একটুখানি আছে।
তো এসে পড়েছি।
হাই।
આવ સોરી.
এই তো দেখুন আমি কোথায় এসেছি, এবার বুঝতে পারলেন আমি এসেছি জিমে। আমার জিমের যে ট্রেনার, সে ট্রেনার ম্যাডামের আজকে বার্থডে। তো এই যে ম্যাডাম আমাকে ইনভাইট করেছিল।
Thank you so much, thank you so much.
Happy birthday ma'am.
Thank you. Thank you so much.
তো ম্যাডাম আমাকে ফোন করেছিল, ম্যাডামের বার্থডেতে ইনভাইট করেছিল আর পার্টিতে আসার জন্য। তো এলাম, কিন্তু অনেক দিন থেকে আমি জিমে আসি না, তাই ম্যাডাম ফোন করে বলেছিল। তো আজকে এই যে খুব এনজয় হচ্ছে আমাদের। এই তো এখানে কেক কাটা হবে, কেক কাটার জন্য সব কিছু রেডি। তো কেক কাটা হচ্ছে এখানে, ম্যাডাম কেক কাটছে। আর এটা হচ্ছে ম্যাডামের ছোট মেয়ে। খুবই ভালো লাগছে আজকে এসে। এখন আর কোথাও যাওয়া হয় না, তো আজকে এখানে এসে সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. ઓ બધાનો લઈ.
তো কেক কাটার পরে ম্যাম সবাইকে কেক খাওয়াচ্ছিল, তারপর সবাই ম্যাডামকে গিফট দিলাম। তারপর আমরা এই যে এখানে সবাই খেতে বসে পড়েছি। তো ভিডিওটাতেই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ গান চলছিল জিমের মধ্যে, কপিরাইট এসে যাবে, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এই যে খেতে বসে পড়েছি, এই যে প্লেটে বিরিয়ানি, স্যালাড আছে। বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টি ছিল, সবাই খুব নাম করছিল, খুব ভালো খেয়েছি আজকে সবাই মিলে। আমরা সবাই খেতে বসে খুব মানে এনজয় করছিলাম, খুব মজা করছিলাম, খুব মজা করে খেয়েছি, কিন্তু ভয়েস দিতে পারছি না, এই যে গান চলছিল তাই। তারপর খাওয়া দাওয়ার পরে যে সব বসে অনেক আড্ডা গল্প হচ্ছিল, তো অনেক এনজয় হলো আজকে, খুবই ভালো লাগলো আজকের দিনটা। প্রায় ছয় মাস মতো হয়ে গেল আমি আর জিমে যাই না, তো আজকে খুব ভালো লাগলো, সবার সাথে আবার দেখা হলো। জিমে সবার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব, ম্যাম তো খুবই ভালো, ম্যামের সাথেও সবার খুব ভালো বন্ধুত্ব, খুব মন ভালো ম্যামের। আর গিয়ে জিমে খুব মাইন্ড ফ্রেশ হয়ে যেত, ভালো লাগতো। তো যেতে পারছি না এখন।
তো এটা ম্যামের, ম্যাম করায়, ম্যাম দুটো দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত করায়। আর খুবই এনজয় হয় ম্যামের ব্যাচে, কোনো জেন্টস নেই, সব লেডিস। তো অনেকদিন পরে এসে সেই পুরোনো কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো, খুব এনজয় করতাম, গল্প করতাম সবার সাথে, আজ খুব এনজয় করলাম।
চলো
Bye ma'am. Bye Askia, bye ma'am.
Bye ma'am.
Fatima Zara.
চলে যাচ্ছি নিচে, এই যে চলে যাচ্ছি, অনেকটাই লেট হয়ে গেছে তাই আর বেশিক্ষণ থাকলাম না, ছেলে ঘরে একা আছে। তো কাজলের সঙ্গে এসেছিলাম, ওর সঙ্গেই যেতাম, কিন্তু ওর হাজব্যান্ড ফোন করেছিল, ও চলে গেল, তো তাই আমি অটো করে চলে যাচ্ছি ঘরে। জিম থেকে আসার পরে এখানে ছেলেকে এই যে খেতে দিলাম নাস্তা, সন্ধ্যাবেলায় খিদে লেগেছে ওকে, কিন্তু এখানে দহি বড়া খেতে দিলাম। দহি বড়াটা আমি ঘরেই বানিয়েছি, বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা খেতে। তো ছেলেকে দিলাম খেতে এখানে। তারপর দেখি রাতে রান্না জোগাড় কি হয়।
কেমন হয়েছে বাবু? नहीं बेटा, मेरा पेट भरा है पूरा एकदम।
তো তখন ছেলে এদিকে খাক, তারপর আমি দেখি কি রান্না বান্না করা যায়। কিচেনে চলে এসেছি। এই যে কিচেনে এই যে ছেলে দুপুরে বিরিয়ানি খেয়েছিল, এই যে প্লেট ধোয়া হয়নি, যে এগুলো ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে আমি এই যে এখানে এই যে আলু নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আজকে আলু সেদ্ধ ভাতই করছি রাতে, বেশি কিছু করব না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।